হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Selina vlog-এ তোমাদের সকলকে welcome, অনেক ভালোবাসা। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি ছেলে দেখতে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানো। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমি আর তোমাদের দাদাভাই এখান থেকে যাবো, আর ওখান থেকে আমার বাপের বাড়ির লোকেরা আসবে, তারপরে একসাথে সবাই মিলে যাব ছেলে দেখতে। আর এটা কিন্তু পাকা দেখা। আর তারপর তোমার দাদাভাই কিছু খেয়ে আসেন, তাই দোকান থেকে একটু ঘুগনি মুড়ি খেয়ে নিই। আর হ্যাঁ, এটা যেহেতু পাকা দেখা, তো তার জন্য অনেক লোকই আসছিল। আর আসছিল না দেখে আমি আর তোমাদের দাদাভাই এখানে কিন্তু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর খুব তারপরে কিন্তু সবার সাথে দেখা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ ওই যে আমার মা, তারপর আমার কাকা, আর আমরা কিন্তু ছেলের বাড়ি চলে এসেছি। এই যে ছেলের বাড়ির রাস্তায়, এবারে কিন্তু ছেলের বাড়ি ঢুকবো। আমরা কিন্তু ছেলের বাড়ি চলে এসেছি, আর আজকেরই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আর আমরা কত লোক এসেছি দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, পাকা দেখাটা কার জন্য করতে এসেছি তোমাদের তো সেটাই বলা হয়নি। পাকা দেখাটা করতে এসেছি আমার বোনের জন্য। আর আমার সাথে কে চলে এসেছে দেখতে পাচ্ছ, ও কিন্তু পাকা দেখা করতে চলে এসেছে। ও হচ্ছে আমার দাদার ছেলে। এর আগে তোমরা ওকে আমার ভিডিওতে দেখেছো। আর আমার হাসিটা দেখেছো। আমরা যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু জলখাবার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ নিমকি, সিঙ্গারা, দু রকমের মিষ্টি, আর দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। আর এখানে আমি খেতে বসে পড়েছি। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, কারণ প্রচণ্ড রোদ ছিল আর গরমও পড়েছিল প্রচুর, ওই জন্য চোখ মুখের এমন অবস্থা। আর খাওয়া দাওয়া করে নেওয়ার পরে কিন্তু এখানে সবাই উপরে চলে এসেছে কথা বলার জন্য। ছেলের পক্ষ থেকে আমাদের বাড়ির সবাই কিন্তু কথা বলে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। আর তারপরে আমি কিন্তু এখানে একা একা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে সমস্ত কথাবার্তা ঠিকঠাক করে আমরা কিন্তু এখানে বসে পড়েছি দুপুরের খাবার খেতে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার একটা কাকি। আর এখানে তোমার দাদাভাই একলাই খেতে বসে পড়েছে। আর এটা হচ্ছে আমার ভাই, আমার কাকার ছেলে, আমাকে বাদ দিয়ে খেতে। আর মেনুতে ছিল কিন্তু ফ্রাইড রাইস, বেগুন ভাজা, একটা ঘন্ট, আর ছিল মাছের ঝাল, মাংস, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, স্যালাড। আর এখানে কিন্তু দইয়ের ভাঁড়টা আমাদের বসিয়ে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটাই।